মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সোহেলের আস্তানা থেকে আবারও এক কোটি টাকা, ককটেল ও বিপুল পরিমাণ মাদক উদ্ধার করেছে যৌথ বাহিনী। শুক্রবার ভোরে জেনেভা ক্যাম্পের সাত নম্বর সেক্টরে এ অভিযান চালানো হয়। এ সময় তেরোটি তাজা ককটেল বোমা, পঁচিশটি আধা প্রস্তুত ককটেল, চারশো গ্রাম গান পাউডার, দুইটি সামুরাই তলোয়ার, বারোটি হকি স্টিক, উনত্রিশটি হেলমেট, দুইটি ড্রাগন লাইট, এগারো কেজি গাঁজা, বারো প্যাকেট হেরোইন, নগদ এক কোটি তেরো লাখ টাকা ও একটি টাকা গণনার মেশিন উদ্ধার করা হয়। এর আগে চার জুন জেনেভা ক্যাম্পে অভিযান চালিয়ে বুনিয়া সোহেলের মাদক বিক্রির দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা উদ্ধার করা হয়। পাশাপাশি মাদকদ্রব্য ও অস্ত্রসহ দশ জনকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। অভিযানের বিষয়ে সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের একজন কর্মকর্তা বলেন, পূর্বের গোয়েন্দা তথ্য জানা যায় বুনিয়া সোহেল ওই রাতে জেনেভা ক্যাম্পে আসবে। গ্রেপ্তারের উদ্দেশ্যে যৌথ বাহিনী অভিযান চালায়। তবে বাহিনী পৌঁছানো মাত্র বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আসামিরা অন্ধকারে পালিয়ে যায়। সংকীর্ণ গলি ও লাগোয়া ভবনের কারণে সোহেলকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এছাড়া বুনিয়া সোহেলের বিরুদ্ধে হত্যা, বিস্ফোরক ও মাদক সহ আটত্রিশটি মামলা রয়েছে। এ বছরের শুরুতে গ্রেফতার হলেও ছয় মাস কারাগারে থাকার পর জামিনে মুক্তি পায় সে। মুক্তির পর পুনরায় অপরাধমূলক কার্যক্রম শুরু করে। তিনি আরও বলেন, দুই দিন আগে জেনেভা ক্যাম্পে কুপিয়ে হত্যার ঘটনায় সোহেলের তেরো সহযোগীকে গ্রেপ্তার করা হলেও সে পালিয়ে যায়। বুনিয়া সোহেল ও তার সহযোগীরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। জেনেভা ক্যাম্প থেকে উদ্ধারকৃত সব মালামাল আইনি প্রক্রিয়ার জন্য মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়েছে। নয়ন তারা নিউজ, ঢাকা।